তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, গালিফ স্ট্রিট ব্লক জি এর সামনে অখিলদার নার্সারি, এখানে তোমরা ক্যাকটাস সাকুলেন্ট জাতীয় গাছ পেয়ে যাবে। অনেক রেয়ার গাছ রয়েছে অখিলদার কাছে। তো আজকের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। দেখো স্টিফানিয়া ইরেক্টার, অনেক বড় বাল্ব কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। দেখো অনেক সুন্দর সুন্দর বাল্ব গুলো রয়েছে স্টিফানিয়া ইরেক্টার। সাইজ অনুযায়ী দাম হয়, তিন চারটে সাইজ আছে। দেখো এরকম ছোট সাইজ থেকে বড় সাইজ সবই পেয়ে যাবে তোমরা স্টিফানিয়া ইরেক্টার। এটা একটা ইউনিক গাছ। দেখো অ্যান্থোরিয়াম, অ্যান্থোরিয়াম হুকারি, অ্যান্থোরিয়াম হুকারি তো এটা কত প্রাইস আছে দাদা? কত প্রাইস আছে অ্যান্থোরিয়াম হুকারি?
এটা তো এটা আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা। হুকারি তো এটা আটশো টাকায় পেয়ে যাবে অ্যান্থোরিয়াম হুকারি। অনেক বড় বড় পাতা হয়, বড় টবে দিলে এক দেড় বছরের মধ্যে এর থেকে দু তিন গুণ বড় পাতা হয়ে যাবে। তোমরা এরকম গাছগুলো নিয়ে নিতে পারো আটশো টাকা করে। দু তিন রকমের বোমেলিয়ারের কালেকশন পেয়ে যাবে। দেখো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা আরেকটা ভ্যারাইটি। দেখো ফুল সহ বোমেলিয়ারে এরকম ফুল হয়। এটা আরেকটা ভ্যারাইটি ভ্যারিগেটেড। আর বোমেলিয়াড গাছে কিন্তু গাছের মাঝখানে জল দিতে হয়। দেখো গাছের মাঝখানে জল দেওয়া আছে। তো দেখো এরকম সুন্দর সুন্দর ভ্যারাইটির বোমেলিয়াড গুলো তোমরা পেয়ে যাবে অখিলদার কাছে। এখানে অনেক কালেকশন পেয়ে যাবে তোমরা। এটা কি গাছ আছে এই গাছটা? হ্যাঁ, ইউফোরবিয়া অ্যারেলিয়া। কিরকম দাম আছে এটা? দুশো টাকায় পেয়ে যাবে এরকম ইউফোরবিয়া অ্যারেলিয়া। দেখো
ওইটা আছে পাঁচশো টাকায়, বড়গুলো আছে আটশো টাকা।
এগুলো কি আছে এটা? দেখো স্নেক প্ল্যান্টের কয়েকটা ভ্যারাইটি পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি, এটা আরেকটা ভ্যারাইটি। দেখো এটা আরেকটা ভ্যারাইটি পেয়ে যাবে। এই ভ্যারাইটি গুলো কত করে? দুশো টাকা করে পেয়ে যাবে এরকম ভ্যারাইটি। এটাও একটা ভ্যারাইটি, তাই তো? এটা আরেকটা ভ্যারাইটি দেখো স্নেক প্ল্যান্টেরই, এটাও দুশো, তাই তো? এই দাদার কাছে পেয়ে যাবে তোমরা এরকম ভ্যারাইটি গুলো। আর এই ভ্যারাইটি গুলো আড়াইশো টাকা করে পেয়ে যাবে। অনেক বড় ভ্যারাইটি হয়, মানে বড় বড় হয় পাতাগুলো, তাই তো?
ওইটা ছোট, সামনে
মানে ছশো।
এগুলো এটা এটাও একটা ভ্যারাইটি।
ওই সামনে সামনে
এটা কত দাম আছে? ছশো টাকা। এটা একটু দাম বেশি, ইউনিক গাছ। দেখো ভ্যারিগেটেড আছে, ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম ভ্যারিগেশন হবে গাছের, খুবই সুন্দর, সবসময় পাওয়া যায় না। এরকম একটা ইউনিক ভ্যারাইটি পেয়ে যেতে পারো মাত্র ছশো টাকায়। দেখো
অ্যাডেনিয়া কডেসি, এগুলো হচ্ছে তিনশো টাকা করে।
অ্যাডেনিয়া কর্ডেসি, তাই তো? অ্যাডেনিয়ার একটা দেখো রেয়ার ভ্যারাইটি কর্ডেসি, তাই তো?
কডেসি
কি দাম আছে এটা?
তিনশো টাকা।
তিনশো টাকা। তিনশো টাকা করে পেয়ে যাবে। দেখো অ্যাডেনিয়া কর্ডেসি, কর্ডেক্সটা দেখিয়ে দিচ্ছি, এরকম সুন্দর কর্ডেক্স গুলো পেয়ে যাবে তোমরা। এটা কি স্লো গ্রোথ? একটু স্লো গ্রোথ মনে হচ্ছে না? হ্যাঁ।
আর ওগুলো আগে আগে ওটা ওটা আগে আর দুশো।
আর এটা অ্যাগেভ, এগুলো পেয়ে যাবে দেখো দুশো টাকা করে পেয়ে যাবে।
আর ওটা হচ্ছে তোমার ডাই
আর এটা কি আছে?
ডাইকিয়া।
ডাইকিয়া। দেখো ডাইকিয়ার এরকম ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। এটা কত? এটাও দুশো টাকায় পেয়ে যাবে তোমরা।
আর এই একটা ফোন আছে দুশো, এই একটা কডেসি আছে উপরে
এটা কর্ডেসিয়া, তাই তো?
কত কত দুশো।
এটা কত? দুশো টাকায় পেয়ে যাবে। এটা ইউফোরবিয়া কর্ডেসিয়া বললে, ইউফোরবিয়া কর্ডেসিয়া নাম, দেখো দুশো টাকায় পেয়ে যাবে।
আর একটা আছে তোমার এই দুটো ভ্যারাইটি,
ডাইকিয়ার দেখো ডাইকিয়ার এরকম ভ্যারাইটি গুলো পেয়ে যাবে দুশো টাকা করে। দেখে নাও, খুব সুন্দর প্ল্যান্ট। এটা কি আছে?
ওটা হচ্ছে কালঞ্চ,
কালঞ্চ। আচ্ছা সত্তর টাকা করে পেয়ে যাবে।
সত্তর টাকা।
দেখো কালঞ্চের এরকম ভ্যারাইটি গুলো। এই ভ্যারাইটিটা কি আছে?
ওটা ক্যাকটাস,
দেখো ক্যাকটাসের এরকম ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা সত্তর টাকা করে পেয়ে যাবে এই ভ্যারাইটি গুলো। মানে এই ট্রেতে যা যা রয়েছে সবই সত্তর, তাই তো? এটা কত আছে ছোটটা? ছোটটা সত্তর টাকা। একটু বড় আছে, এই বড়টা কত? আড়াইশো টাকা, তাই তো? এরকম বড় পেয়ে যাবে আড়াইশো। এটা একশো টাকায় পেয়ে যাবে। দেখে নাও জিজি প্ল্যান্ট পেয়ে যাবে। দেখো গ্রিন কালারেরটা, তাই তো? গ্রিন কালারের জিজি পেয়ে যাবে একশো টাকায় ছোট পটে। এটা কি আছে দাদা? এটা ফার্ন।
ফার্ন, লাইকোরিয়াম ফার্ন।
কি দেখো লাইকোডিয়াম ফার্ন পেয়ে যাবে তোমরা এই দাদার কাছে একশো টাকা করে বললে। দেখো খুবই সুন্দর, নিয়ে repotting করতে হবে, তাই তো? এটা
এখন বড় করে দিলে বড় ঝাড় হবে।
তার পাশে কি আছে?
এটা হচ্ছে ক্যাকটাস,
এটা একটা ক্যাকটাসের ভ্যারাইটি। দেখো এরকম ক্যাকটাসের ভ্যারাইটি। আচ্ছা পাতা হয়, তাই তো? এটা কিরকম দাম আছে?
পেরেস্কিয়া।
পেরেস্কিয়া। কিরকম দাম আছে এটা? একশো টাকা। আচ্ছা, আর তার পাশে এটা মনসা, নর্মাল পুজো করে, কত দাম আছে?
এটা হচ্ছে মনসা,
একশো টাকা পেয়ে যাবে। এটা কি আছে এই ভ্যারাইটিটা?
এটা ওই কালেঞ্চ,
কালঞ্চর, এটা একটা ভ্যারাইটি, আশি টাকায় পেয়ে যাবে। এই গাছটা কি আছে? এটা খাবার টিয়ার একটা একটা ভ্যারাইটি, আশি টাকায় পেয়ে যাবে।
ওটা হাওয়ার ও আছে।
এরকম ভ্যারাইটিটা দেখে নাও, ভ্যারাইটিটা এরকম ভ্যারাইটি পেয়ে যাবে আশি টাকায়।
আজোয়া,
দেখো আরেকটা গাছ পেয়ে যাবে আজওয়ান গাছ, পাতা থেকে আজওয়ানের মতো গন্ধ হয় এটাতে, নিতে পারো আশি টাকা করে।
সুন্দর গন্ধ আছে।
খাওয়াও যায়, তাই তো? খাওয়াও যায় এটা। এটা কি আছে দাদা?
এটা হচ্ছে এটা করেছি,
কডেসিন, কডেসির একটা ভ্যারাইটি, মানে ছোট ভ্যারাইটি। দেখো কত টাকা দাম আছে এটা?
অ্যাডিনা হচ্ছে
একশো টাকায় পেয়ে যাবে কডেসির একটা ভ্যারাইটি। এটা কি আছে?
ওটা আগে,
অ্যাগেভ, অ্যাগেভের একটা ভ্যারাইটি দেখে নাও, দুশো টাকায় পেয়ে যাবে অ্যাগেভের। ইউফোরবিয়ার একটা ভ্যারাইটি, কত দাম আছে এটা বললে?
ওটা আশি টাকা।
আশি টাকা করে পেয়ে যাবে। এটা ইউফোরিয়ার ভ্যারাইটি। এটা
ওটা দশটা নিয়ে দশটি কট হবে, এডিনিয়ার মধ্যে কট হবে, এডিনিয়ার মধ্যে কট হবে।
ডস্টেনিয়ার, দেখো দুই ইঞ্চি পটে পেয়ে যাবে। অ্যাডিনিয়ামের মতো কর্ডেক্স হবে, তাই তো? কত দাম আছে এটা?
ওটা আশি,
আশি টাকায় পেয়ে যাবে। দেখো ডস্টেনিয়ার। এই পাশেরটা এটা
ওটা অ্যালো,
অ্যালো, তাই তো? দেখো ভ্যারিগেশন আছে না কিছুটা, দেখো ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি অ্যালোর। কত দাম আছে এটা? আশি টাকায় পেয়ে যাবে এরকম অ্যালোর ভ্যারাইটি। দেখো ভ্যারিগেশন আছে। আর এই ক্যাকটাসগুলো কিরকম দাম আছে?
ওই আসছে।
সবই আশি টাকা করে পেয়ে যাবে। দেখো ক্যাকটাসে তিন চারটে ভ্যারাইটি পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা আরেকটা ভ্যারাইটি। দেখো এই তিন চারটে ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা ক্যাকটাসের, সবই আশি টাকা করে পেয়ে যাবে এই দাদার কাছে। ব্লক জি এর সামনে আকাশগঙ্গা অ্যাপার্টমেন্টের নিচে এই দাদাকে পেয়ে যাবে, আকিলদার নার্সারির পাশে। দেখো অনেক প্ল্যান্ট তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো আকিলদার কিছু কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি,
এই আমার কুলিকা ডেকারি যত
খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো তোমরা এখানে পেয়ে যাবে।
হবে তত বেশি মোটা হবে।
কিছু রেয়ার গাছ পেয়ে যাবে আকিলদার কাছ থেকে। দেখো এরকম গাছ পেয়ে যাবে। দাদা এটা কি সাকুলেন্টের কোনো ভ্যারাইটি না?
হ্যাঁ, আগে ভিক্টোরিয়া জিন, এটা সাকুলেন্ট।
এই গাছটা তোমরা এক হাজার টাকায় পেয়ে যাবে। এটা ইউনিক ভ্যারাইটি, দেখে নাও গাছটা খুবই সুন্দর। এরকম কালেকশন তোমরা করে নিতে পারো আকিলদার কাছ থেকে, এক হাজার টাকা করে পেয়ে যাবে। এটা কি গাছ আছে দাদা? গাছটা কি?
আর কুলিকা ডেকারি, এ দেখো এর বড়
আপার কলিকা ডেকারি, ওটা ছোট রয়েছে, এই প্ল্যান্টটা বড়। দেখো ওটারই একটা ভ্যারাইটি, দেখো বড় গাছ রয়েছে। কিরকম দাম রয়েছে দাদা এই গাছগুলো?
হ্যাঁ, ওটা আট হাজার টাকা পড়বে।
এই গাছটা কিরকম দাম রয়েছে? আট হাজার টাকা। রেয়ার গাছ রয়েছে, দেখো অনেকটাই বড় রয়েছে গাছটা, আট হাজার টাকা পেয়ে যাবে। দেখো বনসাইয়ের প্ল্যান্টারে রাখা রয়েছে, এরকম বনসাই সাইজের তোমরা পেয়ে যাবে। এই গাছটা কি গাছ আছে দাদা?
এটা বোমব্যাক্স ইলেকট্রিকাম,
দেখো অনেকটাই মোটা কর্ডেক্স, বোমব্যাক্স ইলেকট্রিকাম, রেয়ার গাছ রয়েছে, দেখে নাও। কত দাম আছে দাদা এই বোমব্যাক্স ইলেকট্রিকাম?
এটা আট হাজার টাকা।
আট হাজার টাকায় পেয়ে যাবে, অনেকটাই বড় গাছ। এটা কি আছে দাদা এই গাছটা?
এটা মনস্টেরিয়া অ্যালবো
অ্যালবো। কিরকম দাম আছে এটা?
তিন হাজার।
তিন হাজার টাকায় পেয়ে যাবে। দেখো মনস্টার অ্যালবোর ভ্যারিগেশনটা দেখে নাও, এরকম ভ্যারিগেশন না হাফ মুন যেটা ভ্যারিগেশন বলে, দেখো খুবই সুন্দর ভ্যারিগেশন। এটা আরেকটা ভ্যারিগেশন, দেখো এই ভ্যারিগেশনটা দেখে নাও, আড়াই হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে এরকম গাছগুলো আকিলদার কাছ থেকে।
এই গাছটা কি গাছ আছে দাদা? এটা
ওটা অ্যাডিনা, অ্যাডিনা ভেনেনাটা,
অ্যাডিনা ভেনেনাটা। দেখো সবই ইউনিক গাছ দাদার কাছে। অ্যাডিনা ভেনেনাটা দেখে নাও গাছটা, পাতাটা এরকম হয়, পাতাটা দেখিয়ে দিচ্ছি, এরকম পাতা হয় অ্যাডিনা ভেনেনাটা, দেখে নাও। কত দাম আছে দাদা এটা? অ্যাডিনা ভেনেনাটা পঁচিশশো টাকায় পেয়ে যাবে এরকম অ্যাডিনা ভেনেনাটা। এরকম প্যারালাল প্ল্যান্টারে বসানো রয়েছে অ্যাডিনা ভেনেনাটা। সুন্দর সুন্দর এরকম কর্ডেক্স প্ল্যান্ট গুলো তোমরা পেয়ে যাবে দাদার কাছ থেকে। এই গাছগুলো কি গাছ আছে দাদা? এটা অ্যারাবিকাম, অ্যাডিনিয়ামের একটা ভ্যারাইটি অ্যারাবিকাম।
অ্যারাবিকাম, অ্যাডেনিয়াম অ্যারাবিকাম।
দেখো কর্ডেক্সটা দেখে নাও, কর্ডেক্সটারই সৌন্দর্য আলাদা। এরকম কর্ডেক্স গুলো তোমরা পেয়ে যাবে দাদার কাছ থেকে। এটা আরেকটা একটা ছোট গাছ রয়েছে। কত টাকা থেকে স্টার্টিং দাদা এই গাছগুলো?
ওটা পঁচিশশো আছে, ওইগুলো আছে পনেরোশো, এক হাজার। সামনের গুলো আছে চারশো করে, কালো টবের গুলো সামনে যারা আছে।
আর এই বড়টা, বড়টা কত দাম রয়েছে?
ওটা পঁচিশশো টাকা,
বড়টা দেখো এটা পঁচিশশো টাকায় পেয়ে যাবে তোমরা। মোটামুটি হাজার টাকা থেকে স্টার্টিং হয়। কর্ডেক্স গুলো দেখে নাও, খুবই সুন্দর কর্ডেক্স। আর এটা কি অ্যাডেনিয়াম? এটা কিরকম দাম আছে?
ছশো টাকা।
ছশো টাকায় পেয়ে যাবে। কর্ডেক্সটা দেখে নাও অ্যাডেনিয়ামের। স্টিফিনিয়া ইরেক্টা, এরকম বাল্বগুলো তোমরা পেয়ে যাবে পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে। দেখো ছোট বাল্বগুলো পাঁচশো টাকায় পেয়ে যাবে, একটু বড় হলে আটশো টাকার মধ্যে। এরকম প্ল্যান্টারে পেয়ে যাবে তোমরা আটশো টাকা করে। স্নেক প্ল্যান্টে তিন চারটে ভ্যারাইটি পেয়ে যাবে। এটা একটা বড় ভ্যারাইটি, দেখে নাও এই ভ্যারাইটিটা। এটা আরেকটা ভ্যারাইটি, এটা আরেকটা ভ্যারাইটি। তিন চারটে ভ্যারাইটি রয়েছে স্নেক প্ল্যান্টের এখানে। আর ছোটোর মধ্যেও তিন চারটে ভ্যারাইটি রয়েছে। এটা কি স্নেক প্ল্যান্ট? এটা এটা একটা স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি।
হুম, স্নেক
কিরকম দাম আছে দাদা এটা স্নেক প্ল্যান্টের?
ওটা পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো টাকা। এটা রেয়ার প্রজাতি না? এটা রেয়ার। দেখো স্নেক প্ল্যান্টের সবসময় দেখতে পাওয়া যায় না এই ভ্যারাইটিটা। একটু অনেকটা বড় গাছও রয়েছে পঁচিশশো টাকা। এই গাছটা কি গাছ আছে?
এটা দশটা নিয়ে
এটা দেখো ডস্টেনিয়া ভ্যারাইটি পেয়ে যাবে। কিরকম দাম আছে দাদা ডস্টেনিয়া? পাঁচশো টাকায় পেয়ে যাবে ডস্টেনিয়া। পাশে একটা স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি রয়েছে। এই স্নেক প্ল্যান্টের ভ্যারাইটিটা কত দাম আছে?
এটা দুশো মনে রাখ।
দুশো টাকায় পেয়ে যাবে। এটা কি গাছ আছে?
এটা ডাইডেরিয়া
ডাইডেরিয়া। এটা কি কোনো সাকুলেন্ট জাতীয় গাছ?
সাকুলেন্ট,
আহ কিরকম দাম আছে ডাইডেরিয়া?
এ তিন হাজার টাকা।
তিন হাজার টাকায় পেয়ে যাবে। রেয়ার গাছ সবই, তার জন্য একটু দামটা বেশি আছে।
আর এর পাশে এটা, এই গাছটা ইউফোরবিয়ার ভ্যারাইটি, এটা দেখো কত দাম আছে ইউফোরবিয়া?
ওটা ইউফোরবিয়া, দু হাজার টাকা।
দু হাজার টাকায় পেয়ে যাবে ইউফোরবিয়ার ভ্যারাইটি। এই গাছটা কি গাছ আছে দাদা? এটা কি নাম এটা?
এটা পায়রানা কান্তা মালবিফোলিয়া।
পায়রানা কান্তা মালবিফোলিয়া, দেখে নাও, সবসময় পাওয়া যায় না পায়রানা কান্তা মালবিফোলিয়া। তার পাশে দেখো এটা একটা ইউনিক গাছ, এগুলো সব বাইরের গাছ রয়েছে। গাছটা দেখে নাও, এরকম কর্ডেক্স হবে। এটা কি আছে দাদা এই গাছটা?
কোলোরাটা, কোলোরাটা
কোলোরাটা, দেখে নাও, সবসময় পাওয়া যায় না এরকম গাছ। দেখো এরকম টাইপের পাতা হয়
এইবারে রোজটাতেই যদি
কোলোরাটা।
ভেরিগেশন বেশি
তার পাশে আরেকটা গাছ দেখিয়ে দিচ্ছি, দেখো পাতাটা দেখে নাও, এরকম টাইপের পাতা হবে। সব ইউনিক ইউনিক গাছ তোমরা এখানে পেয়ে যাবে আকিলদার কাছ থেকে। এই গাছটা দেখে নাও, এই গাছগুলো তোমরা পেয়ে যাবে আকিলদার কাছ থেকে। দামগুলো মোটামুটি হাজার টাকার উপরেই রয়েছে। সব ইউনিক ভ্যারাইটি রেয়ার গাছ রয়েছে, এগুলো একটু দামটা একটু বেশি হয়। এগুলো কালেক্টার্স প্ল্যান, যারা কালেকশন করে তাদের জন্য। দেখে নাও খুব সুন্দর সুন্দর কালেকশন তোমরা আকিলদার কাছ থেকে করতে পারবে। দাদা এই গাছটার কি নাম? এটা
জেরাদেন্থাস।
জেরাদেন্থাস, দেখো নাম হচ্ছে জেরাদেন্থাস, দেখে নাও।
যত
কর্ডেক্সের মধ্যে এরকম স্ট্রিপ রয়েছে, দেখে নাও কর্ডেক্সটা খুবই সুন্দর কর্ডেক্স, পুরো ইউনিক গাছ রয়েছে, অন্য জায়গায় পাবে না তোমরা, সারা মার্কেট ঘুরেও পাবে না।
একত্রিশ কোটি মানুষ ব্যবহার করছে,
খুবই সুন্দর সুন্দর গাছ, দেখে নাও।
তো হবেই।
এটা একটা দেখে নাও, স্টিফিনের এরেক্টার মতোই বাল্ব, বাট স্টিফিনের এরেক্টা নয়, অন্য ভ্যারাইটি। দেখে নাও এই ভ্যারাইটিটা খুবই সুন্দর ভ্যারাইটি। প্ল্যান্টের কয়েকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, ইউনিক ইউনিক ভ্যারাইটি, দেখে নাও। এটা একটা ভ্যারাইটি, পাশে এটা একটা ভ্যারাইটি রয়েছে, এই ভ্যারাইটিটা দেখে নাও। এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে স্নেক প্ল্যান্টের। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা স্নেক প্ল্যান্টের। হাওয়ার্থিয়ার অনেকগুলো ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে আকিলদার কাছ থেকে। এটা একটা ভ্যারাইটি, দেখে নাও ভ্যারাইটিটা। এটা আরেকটা ভ্যারাইটি, খুব সুন্দর সুন্দর হাওয়ার্থিয়ার ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। এটা একটা দেখো লং ভ্যারাইটির হাওয়ার্থিয়া, তোমরা দুশো থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা এরকম ভ্যারাইটি গুলো। স্নেক প্ল্যান্টের কয়েকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, ইউনিক ইউনিক। দেখো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা আরেকটা ভ্যারাইটি। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো দেখো, ভ্যারিগেশন রয়েছে এটাতে, ভ্যারিগেশনটা দেখিয়ে দিচ্ছি। এরকম ভ্যারিগেশনের তোমরা স্নেক প্ল্যান্ট গুলো পেয়ে যাবে তোমরা আকিলদার কাছ থেকে। আরো কয়েকটা স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এটা একটা স্পাইরাল ভ্যারাইটি রয়েছে, এরকম স্পাইরাল ভ্যারাইটি তোমরা স্নেক প্ল্যান্ট গুলো পেয়ে যাবে আকিলদার কাছ থেকে। এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে, দেখে নাও ভ্যারাইটি গুলো। এটা আরেকটা ভ্যারাইটি, এটা আরেকটা ভ্যারাইটি দেখো, এটা একটা ইউনিক ভ্যারাইটির গাছ রয়েছে স্নেক প্ল্যান্টের। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। এই ভ্যারাইটিটা সবসময় দেখা যায় না, এটাও আরেকটা ভ্যারাইটি দেখো।
এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে, দেখো গ্রিনের মধ্যে স্ট্রিপ দেওয়া। এটা একটা স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি, খুবই সুন্দর ভ্যারাইটি। দেখো এরকম স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। বোমেলিয়াটের এরকম ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। মোটামুটি হাজার বারোশো থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, পনেরোশো সতেরোশো এরকম প্রাইস রয়েছে এরকম বোমেলিয়াটের ভ্যারাইটি গুলো। তো দেখে নাও, এটা খুব সুন্দর ভ্যারাইটি বোমেলিয়াড, মোটামুটি দু হাজার টাকার মধ্যে এরকম প্রাইস চলে আসবে এরকম বোমেলিয়াড গুলো। দেখো এরকম বোমেলিয়াডের ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে। দাদা এটা কি গাছ আছে? এটা
টেলেন্সিয়া
তেলান্সিয়ার, দেখো এটা ভ্যারাইটি পেয়ে যাবে, এরকম টাইপের ভ্যারাইটি। দেখে নাও এরকম ফুল হয়,
একটা ওই মিনার
এখান থেকে ফুলগুলো বেরোচ্ছে, দেখে নাও খুবই সুন্দর সুন্দর তেলান্সিয়ার ভ্যারাইটি। তেলান্সিয়া কত করে দাদা?
ওটা আড়াইশো টাকা,
আড়াইশো টাকায় পেয়ে যাবে তেলান্সিয়া। দেখো এবার তোমরা ইনডোর বা ব্যালকনিতে রাখতে পারো। ইনডোর হলে কিছুটা লাইট দিতে হবে, তোমরা ব্যালকনিতে ইজিলি রাখতে পারো এরকম টাইপের প্ল্যান্ট গুলো। এটা কি গাছ আছে দাদা?
ওটা মনস্টেরিয়া
কিরকম দাম আছে দাদা এটা? পাঁচশো টাকায় পেয়ে যাবে। এটা মনস্টারের একটা অন্য ভ্যারাইটি, দেখে নাও পাঁচশো টাকায় পেয়ে যাবে এরকম ভ্যারাইটি গুলো। তো দেখো আকিলদার কাছে একটা সিঙ্গোনিয়ামের নতুন ভ্যারাইটি এসেছে। দেখো এই ভ্যারাইটিটা দেখে নাও, ভ্যারিগেশনটা খুব সুন্দর ভ্যারিগেশন, দারুণ ভ্যারিগেশন রয়েছে। দেখো কোনো জায়গায় পাবে না, খুব সুন্দর ভ্যারাইটি, দেখে নাও এরকম সিঙ্গোনিয়াম গুলো তোমরা পেয়ে যাবে। দাদা এই সিঙ্গোনিয়াম কত?
হ্যাঁ বল,
এই সিঙ্গোনিয়ামের ভ্যারাইটিটা কত রয়েছে?
দুশো টাকা করে।
দুশো টাকায় পেয়ে যাবে।
একটা সাদা আছে, সাদাটা মনে হয় বিক্রি হয়ে গেছে।
দেখো এটা একটা ভ্যারাইটি, আচ্ছা এটাও একটা ভ্যারিগেশন, দেখে নাও হলুদের ভ্যারিগেশন, দুশো টাকা করে পেয়ে যাবে।
এটাও হ্যাঁ আরো ছিল গো।
আরো ছিল, বিক্রি হয়ে গেছে। তো দেখো এরকম ভ্যারিগেশন গুলো পেয়ে যাবে তোমরা সিঙ্গোনিয়ামের, খুব সুন্দর সুন্দর ভ্যারিগেশন। তো দেখো ক্যাকটাসের কয়েকটা ভ্যারাইটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ক্যাকটাসের অনেকগুলো ভ্যারাইটি তোমরা এখানে পেয়ে যাবে আকিলদার কাছ থেকে। দেখো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, দেখে নাও এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো তোমরা পেয়ে যাবে ক্যাকটাসের। এটা আরেকটা ভ্যারাইটি, দেখো এই ভ্যারাইটি গুলো দেখে নাও, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। দেখো ভ্যারাইটি গুলো দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি গুলো। আকিল দা এটা কি ভ্যারাইটি?
হাওয়ার
হাওয়ার্তিয়ার এটা একটা ভ্যারাইটি, দেখো হাওয়ার্তিয়া ভ্যারিগেটেড। কত দাম আছে দাদা? দুশো টাকা করে পেয়ে যাবে। দেখো হাওয়ার্তিয়া ভ্যারিগেটেড, খুব সুন্দর প্ল্যান্ট আকিলদার কাছ থেকে পেয়ে যাবে। দেখো দারুণ ভ্যারাইটি হাওয়ার্তিয়ার। এরকম প্ল্যান্টগুলো তোমরা কালেকশন করে নিতে পারো আকিলদার কাছ থেকে এসে। এটা আরেকটা ভ্যারাইটি হাওয়ার্তিয়ার, দেখো হাওয়ার্তিয়ার ভ্যারাইটি গুলো দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা ভ্যারাইটি, আর এই ভ্যারাইটিটা কমন ভ্যারাইটি, এটাও দেখিয়েছি আগে। তো তোমরা আকাশগঙ্গা অ্যাপার্টমেন্টের সামনে ব্লক জি, এখানে তোমরা আকিলদাকে পেয়ে যাবে। খুব সুন্দর ক্যাকটাস সাকুলেন্টের ইউনিক ইউনিক কালেকশন রয়েছে আকিলদার কাছ থেকে।
তো বন্ধুরা প্রচুর ভ্যারাইটির গাছ পেয়ে যাবে এই ধরনের। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।